আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পাশ করছো, তোমাদের বৃত্তির ফলাফলটা কিন্তু এখন পর্যন্ত অনেকগুলো বোর্ডই প্রকাশ করে দিছে এবং কয়েকটি বোর্ড কিন্তু এখন পর্যন্ত তাদের ফলাফলটি প্রকাশ করেনি। আজকের ভিডিওটিতে আমরা জানবো কোন কোন বোর্ড এসএসসির বৃত্তির ফলাফলটি প্রকাশ করে দিছে এবং বাকি যে সকল বোর্ড এখন পর্যন্ত তাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করেনি, ওই সকল বোর্ডগুলো কবে নাগাদ বৃত্তির ফলাফলটি প্রকাশ করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। যখন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে কোন বোর্ড থেকে কতজন শিক্ষার্থী বৃত্তি পাইছে সেটির নোটিশটি যখন প্রকাশ করছিল, তখনই কিন্তু আমরা তোমাদেরকে বলছিলাম বৃত্তির ফলাফলটি কিন্তু সারা বাংলাদেশে একই সময় প্রকাশ করবে না, এমনকি একদিনেও প্রকাশ করবে না। সাধারণত যখন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে নোটিশটি প্রকাশ করা হয়, তার 8 দিনের মধ্যে সকল শিক্ষা বোর্ড বৃত্তির ফলাফলটি প্রকাশ করে। এই বিষয়টি কিন্তু আমরা তোমাদেরকে আগেই বলছিলাম যে কোনো একটি শিক্ষা বোর্ড যদি তাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করে দেয়, তাহলে কিন্তু তোমরা ঘাবড়িয়ে যাবে না, তোমাদের বৃত্তির ফলাফলটি কিন্তু প্রকাশ করবে। যখনই তোমাদের বোর্ডের কার্যক্রম শেষ হবে তখনই কিন্তু তোমাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করে দেবে। এবং সেই সাথে কিন্তু আমরা আরও একটি কথা বলছিলাম, যখনই যে বোর্ডের বৃত্তির ফলাফলের নোটিশটি প্রকাশ করবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপডেট জানিয়ে দেব। আর আমরা কিন্তু সেটি করতেছি। এখন পর্যন্ত যে কয়েকটি বোর্ডের ফলাফল প্রকাশ করা হয়েছে, ওই সকল বোর্ডের শিক্ষার্থীরা তাদের ফলাফলটি কিভাবে চেক করবে তা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই ভিডিও আপলোড করছি। এখন পর্যন্ত যে সকল বোর্ড তাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করছে তার তালিকা আমি ক্রমান্বয়ে বলে যাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। প্রথমেই বৃত্তির ফলাফলটি প্রকাশ করছিল কুমিল্লা শিক্ষা বোর্ড এবং তারপর প্রকাশ করছে সিলেট শিক্ষা বোর্ড এবং তারপর প্রকাশ করছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড এবং তারপর বৃত্তির ফলাফলটি প্রকাশ করছে ঢাকা শিক্ষা বোর্ড এবং তারপরে বৃত্তির ফলাফলটি প্রকাশ করছে বরিশাল শিক্ষা বোর্ড এবং তারপরে বৃত্তির ফলাফলটি প্রকাশ করছে রাজশাহী শিক্ষা বোর্ড এবং সর্বশেষ বৃত্তির ফলাফলটি প্রকাশ করছে দিনাজপুর শিক্ষা বোর্ড। এই 7টি বোর্ড কিন্তু এখন পর্যন্ত বৃত্তির ফলাফলটি প্রকাশ করে দিছে। বাকি রয়েছে শুধু দুইটি বোর্ড, একটি হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড এবং অপরটি হচ্ছে যশোর শিক্ষা বোর্ড। এই দুইটি বোর্ড তাদের বৃত্তির ফলাফলটি এখন পর্যন্ত প্রকাশ করেনি। আশা করা যায় আজকে অথবা কালকের মধ্যে এই দুইটি বোর্ডেও বৃত্তির ফলাফলটি প্রকাশ করে দিবে। যখনই এই দুইটি বোর্ড থেকে বৃত্তির ফলাফলের নোটিশটি প্রকাশ করবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমরা এই দুই বোর্ডে বৃত্তির ফলাফলের নোটিশ সম্পর্কে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং এই দুটি বোর্ডের তোমরা যারা আসো, তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করো, তোমাদের বৃত্তির ফলাফলটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেবে। আর বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হয় সেটি নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই ভিডিও আপলোড করে রাখছি, তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই যখন তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশটি প্রকাশ করবে তখন কিন্তু তোমাদের বৃত্তির ফলাফলটি চেক করে নিতে পারবে। তোমাদের ফলাফলটি খুব শীঘ্রই প্রকাশ করবে, তাই তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।